করা থাকলে না কমেন্ট ধরে, আমি যেমন কমেন্ট ধরে চলে যাই, আমার ওই জন্য মানে মেন আইডি দিয়ে আমি ভিডিও দেখি। আমার ফোন খারাপ হয়ে গেছে, আমি সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখতে পারি না, ওই জন্য।
মা দেখো আমি মাছটা আঁকাইছি বই।
কি যেটা পরীক্ষায় আছে সেটা দেখি, পরীক্ষায় কি আছে।
আরে নাও না, আটটা বেলাটা
বিধানদা এসছে, বিধানদা, বিধানদা এসছে, কলে নাও।
খাতা
ও বিধানদা কলে এসো,
মামি স্যার আমাকে মেয়েটা আঁকাইছে।
কলে এসো বিধানদা।
ঘোড়া আছে, নেট আছে, ফ্যান আছে, এই তো
ঘোড়া আছে কোথায়? ঘোড়া আছে কোথায়? ঘোড়া আছে, এটা ঘোড়া, এটা ঘোড়া, এটা উটটা।
জানি না। সুজাতা, গুড ইভিনিং সুজাতা, তোমা কেমন আছো?
উট বলে কি ঘোড়া বলতেছি বা, উটকে ঘোড়া বলতেছি।
ভালো নেই, শরীর ভালো না, চলে যাচ্ছে।
যেতে যাচ্ছে। ও বিধানদা আসো, কলে এসো।
মা আমার তো আর তিনটা পেজ আছে।
এই অন করলাম। হ্যাঁ, আমি ঢোকার আগে সবাইকে মেসেজ করেই আসছি যে সবাই একটু এসো, আমার পরিস্থিতি খুব খারাপ। সুজাতা কি খবর?
মা
সুজাতার কি খবর? কি
আর তিনটা পেজ আছে মাত্র।
খাতা আছে তো, দিব তো।
আগে খাতার আড়াইটা হয়ে গেছে, আড়াইশো হয়ে গেছে।
পার্থ তুমি কি আসবে?
ও ওপরে বসে বসে জ্ঞান দিচ্ছে। কিছু না। এই সুজাতা কেমন? এই সুজাতা, তুমি তো আমাকে ফেসবুকে কমেন্ট করতে গো, ফেসবুকেও দেখতে পাচ্ছি না তোমাকে,
একটু দেখাও তোমার মুখটা দেখাও।
আরে ঘোড়া,
তোমার কমেন্টও পাচ্ছি না, ঢুকতেও আর খুঁজেও পাচ্ছি না।
ঘোড়াটা ঘোড়াটা ঘোড়া বলতেছি বা।
সুজাতাকে তো দেখতেই পাই না।
কাকে?
হ্যাঁ, সুজাতাকে সত্যিই দেখতে পাই না।
তুমি দশ নম্বর পর্যন্ত আছে না? বা নয় দশ পর্যন্ত আছে,
এই পার্থ কথা বলো,
দশ পর্যন্ত।
বলো বলো বলো।
মা
বলো বলো বলো, এত ব্যস্ত কিসের? কেন কিসের এত ব্যস্ত তুমি?
ও পলিদি, ও পলিদি, বলো তো, বলো তো একটু আমাদেরকে মুখটা দেখাতে।
মা কি সিনারি আর ফুল আঁকাবো?
বলছি তো মুখটা দেখাতে, দেখাবে না বলছে মুখ দেখাতে, দেখতে হলে বাড়িতে বসে থাকবে।
যেটা পরীক্ষায় আছে সেটা আঁকা। তুই কি সিনারি দেবে পরীক্ষায়?
সিনারি দেয় পরীক্ষায়।
দেয়া দিলে হবে না, এবার যেগুলো আছে সেগুলো কর,
এই পার্থ, পার্থ
অতিরিক্ত কথা হয়ে যাচ্ছে।
শুনতে পাচ্ছি বলো।
তোমার মুখটা দেখাও একটু দেখি, তোমার মুখটা দেখাও।
আমি সেদিন লাইভ করলাম, কেউ আসেনি।
দেখাবে না?
পলিদি বললাম না, মানে তুমি যদি আমাকে একটা মেসেজ করতে তাও হতো। আমি পলিদির লাইভেও ঢুকি না, জিজ্ঞেস করে দেখো, পলিদির লাইভেও যেতে পারি না। আর মেয়ের পরীক্ষা চলছে, স্কুল দৌড়াতে হচ্ছে, আর আমার শরীর ভীষণ খারাপ ছিল।
কি হলো? এই পার্থ
ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি করছি। কই এই মুখ দেখতে পাচ্ছি না, অন্ধকার, দেখেছো?
মুখ দেখি, মুখটা দেখি, এই তো দেখি মুখটা কোথায় দেখি, মুখটা দেখাও ঠিক করে।
মুখটা ভালো করে দেখাতে বলো।
এই যে আমরা যেমন কষ্ট বসে দেখাচ্ছি, আমরা যে দেখতে খুশি, দেখো আমরা ফোনে একদম সামনে চলে এসে দেখানোর জন্য মুখটা।
খালি দীপার দীপা আর বাবিন্দি এসছিল। ও আচ্ছা, এই কই মুখ দেখি।
Welcome.
Prince,
চলে গেছে, চলে গেছে।
কই মুখটা কই দেখাচ্ছে না?
ও বিধান, ওই বিধানটা ও আমার এসে আসবে না তো, আমার লাইভে ঢুকবে না।
আর তোমাকেও গিফটিং করবো, তারপর তো আমাকে কেউ বলতে পারবে না যে আমাকে তারপরে কেউ আর কোনো কিছু কথা বলতে পারবে না। হ্যাঁ, বলবে যে না, সবাই কি ভাববে যে এটা এর গার্লফ্রেন্ড, হ্যাঁ এটা এর গার্লফ্রেন্ড, তার লেগে গিফটটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা দিয়ে এসো, কল পাঠাও। আরে ওটাই তো বলছি যে আমি তো তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবো, তা তুমি আমাকে কি গিফটিং করবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে এ পালিদি, বোট পড়ে গেছে। না আর ঢুকবো না এখন, ইউটিউবের লাইভটাই চালাবো। ব্যাঙ্গের এখানে আমার সব দিকে গেল বাস, আমারে পুরো বাস দিয়ে দিয়েছে। ওই সুজাতা, ও পালিদি কথা বলো, কমেন্ট করো, বোট পড়ে গেছে তোমার। আমিও বেরিয়ে এসেছি। এসো এসো কাছে এসো, এক ঘন্টা হওয়ার আগেই চোদ্দ বার রিকানেক্টিং। কবে হবে এই মধুর মিলন?
গান করতে পারো।
এসো এসো কাছে এসো।